বিজয়া দশমীর সবশেষ খবর জানাতে এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি। সরাসরি যাচ্ছি তার কাছে।
বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ বিদায়ের সুরে এই বিজয়া দশমীতে আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে। সকালবেলা বিহিত পূজা এবং সিঁদুর উৎসব সেটি কিন্তু হয়েছে। সিঁদুর খেলার মাধ্যমে কিন্তু সকলে মেতেছিলেন এই ঢাকেশ্বরী মন্দিরে বিভিন্ন বিবাহিত নারীরা। এছাড়াও আমরা এই মুহূর্তে আপনাদের যদি জানানোর চেষ্টা করি যে আর কিছুক্ষণ পর কিন্তু এই পূজা মণ্ডপ থেকে দেবীকে নিয়ে বিসর্জনের উদ্দেশ্যে কিন্তু যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু বের করা হবে। এই শোভাযাত্রা ঘিরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপর রয়েছে। আমরা র্যাব, পুলিশ এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী এই শোভাযাত্রার নিরাপত্তায় কিন্তু তারা দায়িত্ব পালন করছেন। তো দর্শক, এই ছিল ঢাকেশ্বরী মন্দির থেকে সর্বশেষ চিত্র।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।